এই কি রে, তুই তোর বাপের লগে যাস নাই?
কই যামু, এটাই তো আমার বাড়ি।
কই যাবো মানে? তার মানে তুই যাবি না?
ভাইজান তুমি ভাবিরে মারতাছো কেন?
এ খারাপ মেয়ের আজকে মাইরে ফেলাম।
ভাইজান তুমি ভাবির গায়ে হাত দিবা না কইলাম।
সুরজ, তুমি এখান থেকে চইলা যাও, এটা তোমার ভাই আর আমার ব্যাপার, যাও।
না যামু না। ভাইজান তুমি কইলাম ভাবিরে মারবা না।
মারমু না না, মাইরের দেখছস কি? আজকে তোর আমি মাইরে ফেলাম। তুই আজকে এখনো গেলি না, গেলি না কে এখনো?
ভাই ছাড়ো তো, ছাড়ো তুমি ছাড়ো।
এখনো গেলি না কে? কালকে সকালের মধ্যে তুই বাড়ি থেকে চলে যাবি।
ভাবি সাহেব পোলার আনলেন না?
পোলারে এমন লাগবো না, আমার পছন্দই পছন্দ।
কিন্তু কাকা ভাইয়া তো এই বিয়াতে রাজি না।
আস্তে কো, হেরা শুনবো তো।
মা পরে আবার ঝামেলা হইব না তো?
আরে কোনো সমস্যা হইব না, মাইয়া অনেক ভালো, বিয়ার পর ঠিক হয়ে যাইব।
বাবা হইছে, আর আসলেই তো হইব না।
আম্মা জান, আপনারা দেখতে আসছে,
আমারে দেখতে আইছি কেন?
আপনারা বিয়ে দেবো, আপনি শ্বশুর বাড়ি যাইবেন।
না বাবা, আমি তোমারে ছাড়া কোনোখানে যাবো না।
আম্মা জান, মায়ের মানুষে স্বামীর ঘরে যাইতে হয়, স্বামীর ঘরই আপন ঘর।
বাজান বুবু কি আর আইবো না?
হ, কয়দিন পর পর আইব, আমরাও দেখতে যাবো।
বাবা, আমি তোমারে ছাড়া কোনোখানে যাইতে পারবো না।
এই কথা কয় না আম্মা জান, আমি কষ্ট পাবো। অনেক বড় ঘর থেকে আপনি সম্বন্ধ হয়েছি।
আচ্ছা ঠিক আছে বাবা।
চলেন আম্মা জান। এই যা বসেন আম্মা জান, বসেন। আম্মা জান, ওনাদেরকে আদবের সহিত সালাম দিন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তা মা, তোমার নাম কি?
আম্মা জান, আপনার নাম বলেন।
রাজকন্যা।
মাশাআল্লাহ, কত সুন্দর নাম, দেখতেও রাজকন্যার মতন।
বিয়ান সাহেবা ঘরে মা নাই তো, তাই সাজাতে পারিনি।
কোনো সাজানোর দরকার নেই, মাই আমার অনেক পছন্দ হয়েছে। শুনুন, তোর পছন্দ হয়েছে না?
হ্যাঁ মা, ভাবি আমার খুব পছন্দ হইছে।
ভাইজান, আপনার মাইয়ারই আমি ঘরে নিতে চাই।
আলহামদুলিল্লাহ। বিয়ান সাহেবা, মা মরা মাইয়া অনেক আদরে বড় করছি।
ভাই সাহেব আপনি কোনো চিন্তা করেন না, ওনাদের বাড়ি তো ভালো থাকবো, ওনার তো কোনো মাইয়া নাই।
ভাইজান, তাহলে আগামী শুক্রবার বিয়ে।
আলহামদুলিল্লাহ, আমার কোনো আপত্তি নেই।
আলা।
ময়না আইসো তো দেরি করলা কেন?
শুনলাম তুমি নাকি বিয়া করছো।
আরে আমার মায় আমার জোর করে বিয়া করেছে, বউ তো আমার পছন্দ হয় নাই।
শোনো, জোর কইরাও কার যেমনি হোক বিয়া তো করছো।
দেখো তোমার না বাধ্য এসব কথা, আমি তো বিয়া করবো একমাত্র তোমার।
আমি সতীনের ঘর করবো না।
সতীনের ঘর করবা না, ওই মায়ের উপরে এমন অত্যাচার করবো ওই নিচ থেকে চলে দিতে বাধ্য।
কেন ওই মাইয়ার উপর অত্যাচার করবা কেন? ওর তো কোনো দোষ নেই।
ওই না জেনে আমার ঘরে আইবো কেন?
তোমার মায়ে না জানি ওরে বিয়া দিছে কেন?
সব দোষ ওর বাপের, এমন শিক্ষা দিব ওর বাপরে পরে সারা জীবন পস্তাবে।
1, 2, 3 ঢাকায় জমি জিতে নিন 100% ক্যাশব্যাক সহ 20 কোটি টাকার পুরস্কার।
বৌমা তুমি কই যাইতাছো?
ওনার লেগে খাউন লইয়া যাইতাছি
খাও নিয়ে কই যাইবা?
ওই বাগানে।
হয়তো বাগানে নাই, বাজারে মনে হয় আড্ডা দিতাছে।
সুরজ দেখে আইছে বাগানে ময়না আপার লগে কথা কইতাছে।
ময়নার লগে কথা কইতাছে, তারপরে তুমি খাওন নিয়ে যাইবা?
কেন যামু না মা, ময়না আপার লগে কথা কইলে আমার কোনো সমস্যা নেই।
সমস্যা নাই মানে? যদি ময়নারে বিয়া করে?
হ্যাঁ যদি মন চায় করুক।
খবরদার বৌমা, তুমি কিন্তু এই কথা আবার চান্দ্রে কইবা না।
হ্যাঁ তো আমি কালকে রাত্রেই কইয়া ফেলাইছি, বাবাই কইছে জামাই যা কইব হেডেই হুন। এখন আমি খাউন দিয়া হিনি।
আল্লাহ গো, তুমি এই সহজ সরল মাইয়ারে ভালো রাখো, আর আমার অমানুষ পোলাটারে ভালো করে দাও।
ময়না, আমার যত জায়গা জমি আছে, যত সম্পত্তি আছে, সব তো আমি তোমারে লেখা দিব, ওই মেয়ের তো কিছুই দিব না।
দেখো আমি আবারও কইতাছি, ওই মাইয়ার কোনো দোষ নেই।
আর এক কথা বারবার কই না তো, ওই মেয়ের তো আমি কিছু দিবই না, ওই মেয়ের দেখলে তোমার রাগ ওঠে। হয় না, রাগ করো না ময়না। তোমার হাতগুলো তো সুন্দর কেন? তোমার হাতগুলো যে সুন্দর, ইচ্ছা করে সারাদিন।
আপনার লেগে খাউন লই আইছি।
এই তুই এখানে, তুই এইখানে আইসস কেন?
আপনি সারাদিন না খায়া আছিলেন, এর লেগে আপনার লেগে খাউন লই আইছি।
না খাবো না, তুই বাড়িতে যা।
আপনি কি সারাদিন না খায়া থাকবেন? আপনি কয়টা খায়া নেন। আপা আপনিও খায়া নেন।
তোরে কিন্তু আমি মারমু,
খবরদার, তুমি ওরে মারবা না।
আমার হাত ছাড়া ময়না, আমি আজকে ওরে মাইরে ফেলামু।
না করছি তুমি আমার সামনে ওরে মারতে পারবা না।
আপা আপনারা ঝগড়া করেন না, আমি চলে যাইতাছি।
মাইয়াটা কত ভালা, এই মাইয়া যে তোমার বউ হয়েছে তোমার তো সাত জনমের ভাগ্য।
তার মানে তুমি আমার বিয়ে করবে না?
না, আমি এই মায়ের মনে কষ্ট দিতে পারবো না।
ময়না, তুমি এগুলো কি কইতেছো?
হাত ছাড়ো।
ময়না, তুমি জানো না আমি তোমার কত ভালোবাসি?
ভালোবাসাতে কি হয়েছে, তোমার তো বিয়া হয়ে গেছে।
ময়না, আমি তো বিয়ে করতে চাই নাই, মা জোর করে বিয়ে করেছে। ময়না দেখো, আমি তোমারই বিয়ে।
আসসালামু আলাইকুম। আপনি আইছেন?
এই, তুই বাগানে গেছিলি কেন?
আপনি সারাদিন না খায় আসছিলেন, আপনার লেগে খাওয়ান লয়ে গেছিলাম।
খুব ভালো মানুষই দেখাইতে গেছিলি, তুই বাগানে গেছিলি কেন?
আপনি না খায়া থাকলে আমার কষ্ট লাগে, আপনি আমার চুল ছাড়েন।
কষ্ট লাগে না তোর? আজকে আমি মাইরে ফেলাম। বাগানে গেলি কেন? তোর আজকে মাইরে ফেলাম, তোর সাহস তোর মাইরে ফেলাম, মেরে ফেলাম। গায়ে লাগে না? লাগে না তোর? হ্যাঁ, গায়ে লাগে না? আর কোনোদিন কোনোদিন বেড়াবেড়ি করবি?
আপনি যা কইবেন আমি এখন থেকে তাই শুনবো। আপনি সারাদিন না খাইয়া ছিলেন, চলেন খাইবেন।
তুই আবার আমারে খাওয়ানোর কথা কইছস? বেরো, তুই এখনই আমার বাড়ি থেকে বেরোয় যাবি।
আপনি এখানে? আমি আপনার অনেকক্ষণ ধরে খুঁজতেছি।
তুই আবার এখানে আইছস?
বাবা এসে।
তোর বাবা আছে তো আমি কি করবো?
আপনি বাবার সামনে যান, বাবার সামনে গিয়া আমার লগে একটু সুন্দর ব্যবহার করেন, বাবা যেন দেখলে খুশি হয়।
আমি গেলাম।
মানা, আরে তোর বাপে খুশি হইব, ভালো ব্যবহার করবো তাই না?
হ, আপনি আমার মারেন কাটেন, যা খুশি তাই করেন, দয়া করে বাবার সামনে কিছু করেন না। বাবা এসব দেখলে কলজা ফেটে মারা যাবে।
ওই তোর বাপে মরলে আমার কি? হ্যাঁ,
ছাড়েন, মাইনসে দেখবো, দরকার হলে বাড়িতে যায় মাইরেন আমারে।
তুই আজকে তোর বাপের লোকে সোজা বাড়িতে চলে যাবি। আমি যদি তোরে যাইয়া ঘরে পাই একবারে মাইরা ফেলাম।
বিয়ান সাহেবা, আজকে তাহলে আসি। আম্মা যান, জামাই বাবার সাথে তো দেখা হলো না।
বিয়াই সাহেব, খাওয়া দাওয়া করে গেলে ভালো হইতো না?
না বিয়ান সাহেব, আজকে যাই, আরেকদিন এসে খাবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আবার আইসেন।
আচ্ছা আম্মা যান, আপনার কি মন খারাপ?
তুমি আবার কবে আইবা?
আপনি জামাই নিয়ে যান।
আচ্ছা যেমন
আম্মা যান, জামাই বাবাজি কেমন?
অনেক ভালা, আমারে অনেক আদর করে।
আম্মা যান, তাহলে আপনি কাঁদতেছেন কে?
তুমি চইলা যাইবা এর লেগে খারাপ লাগতাছে।
থাক আম্মা যান, আপনি কান্দেন না।
উফ
আম্মা যান, কি হয়েছে আপনার?
না বাবা, কিছু হয় নাই, ওই পয়রা একটু ব্যথা পাইছিলাম।
একটু দেখে চলবেন না?
বাবা সন্ধ্যা হয়ে গেছে, তুমি চইলা যাও।
ঠিক আছে আম্মা যান।
বুঝাই।
1, 2, 3 ঢাকায় জমি জিতে নিন 100% ক্যাশব্যাক সহ 20 কোটি টাকার পুরস্কার।
ভাবি, আজকে নাকি তোমার বাপ জানাইছিল?
হ আইছিল, আবার চললেও গেছে।
আজকের দিনটা থাকতে কইতা,
কইছে কিন্তু থাকলো না।
তোমার ছোট ভাইয়ের রেখে দিতা।
বাবা একলা একলা বাড়িতে থাই, কাউন দাউন তো করবো না, এলেগা কই নাই।
ভাবি, তুমি তোমার বাপ জানলে অনেক ভালোবাসো তাই না?
বাবা আমারে অনেক বেশি ভালোবাসতো, কান্দে নিয়ে ঘুরতো, বাজারে নিয়ে যাইতো, যা চাইতাম সেটাই কিনা দিত।
এই কি রে, তুই তোর বাপের লগে যাস নাই?
কই যামু, এটাই তো আমার বাড়ি।
কই যাবো মানে? তার মানে তুই যাবি না?
ভাইজান, তুমি ভাবিরে মারতাছো কেন?
এ খারাপ মেয়েরা আজকে মাইরে ফেলাম।
ভাইজান, তুমি ভাবির গায়ে হাত দিবা না কইলাম।
সুরজ, তুমি এখান থেকে চইলা যাও, এটা তোমার ভাই আর আমার ব্যাপার, যাও।
না যামু না। ভাইজান, তুমি কইলাম ভাবিরে মারবা না।
মারবো না না, মাইরের দেখছস কি? আজকে তোর আমি মাইরে ফেলাম। তুই আজকে এখনো গেলি না, গেলি না কে এখনো?
ভাই ছাড়ো তো, ছাড়ো, তুমি ছাড়ো।
এখনো গেলি না কে? কালকে সকালের মধ্যে তুই বাড়ি থেকে চলে যাবি।
এই যে শুনতেছেন, এই যে আপনার লেগে খাউন লয়ে আইছি, খাইয়া নেন।
এ তোরে যে কাল রাইতে এত মারা মারলাম, তোর শরম করে না, লজ্জা হয় না তোর?
আপনি আমার স্বামী, আপনি আমার মারবেন কাটবেন, আবার আপনিই আদর করবেন।
ওরে আদর রে, খুব ভালো সাজতাছিস তাই না?
আপনার পায়ে ধরি, আপনি রাগ করেন না, আপনি খাইয়া নেন। আচ্ছা শুনেন, আমার জ্বর উঠছে, আমার দুটা ট্যাবলেট এনে দিবেন?
তুই মইরা গেল তোর ওষুধ এনে দিব না।
আচ্ছা দিতে হইব না, আপনি খান। আপনি একটু বাবারে আইতে কইবেন, বাবারে দেখতে খুব ইচ্ছা করতেছে।
তুই মইরা যা, তুই মরলে তো তোর বাপে তোর দেখতে আইব,
কথায় কথায় আমার মরতে কোন কেন?
আর তুই মরলে তো আমার সুখ শান্তি। আর শোন, তোর আরেকটা কথা ভালো করে কয়ে দিতেছি, তোর বাপে যেন এই বাড়িতে নাই, তোর বাপ যদি আইয়া তোর বাপরে সুদ্ধা পিডা, যেন ভালো শাস্তি।
বাবাই যে কবে আইব, বাবারে খুব দেখতে মন চাইতেছে।
কি রে রাজকন্যা, এখানে লাড়ি লিয়া খাড়াই রইছস, কাউরে মারবি নাকি?
আমার কোমরে ব্যথা তো, তাই লাঠি বর কইরা খাড়ায় আছি।
কোমরে ব্যথা নাকি জামাই মাইরা কোমর ভাঙ্গা ফেলাইছে?
আমার জামাই অনেক ভালা, আমারে অনেক আদর করে।
হন, তোর জামাই যে তোরে কত আদর করে এটা আমরা ভালো কইরেই জানি। এই তোর শরম করে না, এত মাইর খাইস তাও এখানে পইরা রইছস কি করতে?
স্বামীর বাড়ি হইলে স্ত্রীর শেষ ঠিকানা। আমি আমার স্বামীর বাড়ি ছাড়া কোথাও যাব না।
ভাবের কথা স্যার, শুনছি চান নাকি তোর বাপেরে পাইলে মারবো, তাই সাবধান করতে আইলাম। চান কিন্তু ভালো মানুষ না।
হ্যাঁ হ্যাঁ, কি কয়, বাবা এলে তো বাবারে ঘরে ঢুকতে দেওয়া যাইব না।
আমার রাজকন্যা এখানে খাড়া হয়েছেন কে?
বাবা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আম্মা জান, আপনি লাঠি বলতে খাড়া হয়েছেন কে?
বাবা কিছু না, ওই কোমরে একটু ব্যথা পাইছি।
এই আম্মা জান চলেন, আপনার এখনই ডাক্তার কাছে নিয়ে যাই।
না না বাবা, আমি ডাক্তারের কাছে যাবো না, তুমি চইলা যাও।
চলে যাবো মানে? আমি আপনাকে বাড়িতে যাবো না? আপনি তো নিতে আইছি।
আমি এখন বাড়িতে যাবো না, তুমি চইলা যাও।
না আম্মা জান, আপনি না নিয়ে তো আমি যাবো না।
বাবা, স্বামীর আদেশ ছাড়া আমি কোথাও যাইতে পারবো না।
আম্মা জান, আমি জামাইবাবুদের লগে দেখা করে তোমার লয়ে যাবো।
তোমার দেখা করন লাগবো না, হ্যাঁ আইলে আমি হ্যার লগে কথা কমু, তুমি যাও তাড়াতাড়ি।
আম্মা জান, আমি যাবো।
যাও বাবা। আপনি আমার কথা দেন, ওনারে বিয়ে করাইবেন।
শান্ত হও মা, তোমার কিচ্ছু হইব না।
আর একটা কথা মা, আমি যদি মারা যাই আপনি গো বাড়িতে, মানে আমার স্বামীর বাড়িতে আমার কবরটা দিয়েন। আমার বাপজান কইছে লাল শাড়ি পরে স্বামীর বাড়িতে আইতে আর সাদা কাফনের কাপড় পইরা একেবারে বিদায় নিতে। ও বাবা,
ভাবি তুমি এটি কি কইতাছো?
ও ও।
বৌমা, ও বৌমা, বৌমা, বৌমা কথা কেন কেন? হ্যাঁ সুরজ, আমার বৌমা তো আর নাই রে। বৌমার বাপজানকে খবর দে যা। বৌমা, তুমি আমার একলা ছেড়ে গেলা কামা? হ্যাঁ ও বৌমা, তুমি আমার।
রাজকন্যা, ও আমার রাজকন্যা, আব্বাজান, ও আব্বাজান, আমাদের কথা কন না কে? ও আব্বাজান, আব্বা, ও বেঁচে মা, আমার রাজকন্যা কথা বলে না কেন? এসব আমি আমার রাজকন্যা আমার বাড়িতে নিয়ে যাবো।
না ভাই সাহেব, আমার বৌমার শেষ ইচ্ছা ছিল হেরে যেন হের স্বামীর বাড়িতে দাফন করি।
ও আব্বাজান, আমার বাড়িতে আপনার যাওয়ার হইল না।
ময়না,
কি ব্যাপার, তোমার আজকে তো খুশি খুশি লাগতেছে কেন?
খুশি হমু না, তোমার আমার রাস্তাতে একদম পানির মতো ক্লিয়ার। ওইটা তো মরে গেছে।
মইরা গেছে?
হ্যাঁ মরে গেছে। এখন তোমার আমি বিয়ে করে আমার ঘরে উঠাম।
আমি জীবনেও তোমারে বিয়া করবো না।
বিয়ে করবে না কেন? কেন বিয়ে করবে না? ওই মেয়ে তো মরেই গেছে।
যেই পোলা এমন সহজ সরল মায়ের গায়ে হাত তুলতে পারে, ওই পোলা কেমন হইব আমার খুব ভালো করেই জানা আছে।
আরে তুমি না কইলা সতীনের লগে ঘর করবা না, তোমারে ঘরে উড়ানোর লাগে তো ওই সতীনের লগে এমন করছি।
তুমি একটা খুনি, তুমি তিলে তিলে নির্যাতন করে মায়াটারে খুন করছো। আমি তোমার লগে সংসার করবো না।
মানে তুমি এগুলা কি কইতেছো? আরে কার লাগে আমি এগুলা করছি? আমি আমার ভালোবাসার মানুষের ঘরে তোলার লাগে তো এগুলা করলাম।
তোমার মতো খুনির লগে আমি জীবনেও সংসার করবো না, আর তোমার এই চেহারা আমার জীবনেও দেখাইবা না।
আর তুমি ময়না, আরে যাও যাও, দুনিয়া কি মাইয়ার অভাব পড়ছে নাকি? আমি আজকে আরেকটা মাইয়া বিয়ে করে দেখামু। আয় হায়, আমি কার লাগে এত কিছু করলাম? হ্যাঁ।
মা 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 দেহ কারে লিয়েছি।
এই মাইয়া কেডা?
মা ওর নাম কুলসুম, আজকে আমরা বিয়ে করছি। সুন্দর না মা?
কি তুই আবার বিয়া করছস?
হ মা।
তুই আর জীবনে মানুষ হইলি না। বাইরো আমার বাড়ি থেকে, বাইরো।
মা মা তুমি এটা কি কইলা? আমি আজকে বিয়ে করছি, তুমি কো বাইরে যেতে?
ভাইজান, ভাবি মরছে 2 দিন হলো, এর মধ্যে তুমি আর একটা বিয়ে করে ফেলাইছো।
এত কথা কস কেন? এই তুই এত কথা কস কেন? আমার বিয়ে আমি করছি।
আমার বৌমারে তুই যেই কষ্ট দিছস, তুই জীবনও সুখী হবি না, তুই কথা মনে রাখিস।
কি তুমি আরেকটা বিয়ে করছো?
আরে শোনো আমি কইতেছি, ওই বউর লোকে তো আমি একদিনও থাকি নাই। শোনো ঘরে চলো, আমি তোমার সব বুঝাই কইতেছি।
চলো।
মা, ভাইজান এটা কি কাজ করলো?
মনটাই চাইতেছে ওরে পিড়ায় গর্তে বাইর করে দিই, খালি তোকে বাপ নাই দেখে আমি কিছু কইতে পারতাছি না।
মা, তুমি নামাজ পড়া ভাবির লাগা দোয়া করো।
আমি আমার বৌমার লেগে সব সময় দোয়া করি রে বাজান, আল্লাহ যেন আমার বৌমারে জান্নাতবাসী করে।
আমিন।
বস
হ্যাঁ কও,
কইতেছি। শোনো কুলসুম, তুমি যে সুন্দর, আমার জীবনে তোমার মতো সুন্দর আরেকটা মাইয়া দেখি নাই। তোমারে বিয়া কইরা আমার জীবনটা সার্থক হইছে।
তুমি যে আরেকটা বিয়া করছো আমরা আগে বললা না কেন?
আরে ওইটা তো মায় জোর কইরা করাইছে, আমি তো ওই মেয়ের বিয়া করতে চাই নাই। আর আসিল রোগা, বুঝছো, নিজে নিজে মরে গেছে।
আমি তোমার মায়ের সাথে খামু না, আমি আলাদা খামো।
কি খাও মার লগে খাইবা? মজা করতেছো, প্রথম দিনে কেউ মজা করে? যাও মার লগে রান্না করতে যাও।
না, আমি ওই মহিলার সাথে খামু না।
ঠিক আছে, তুমি যেটা কইবা ওইটাই, আলাদা খাইবা না?
যাও বাজারে যাও, বাজার করে নিয়ে আসো,
আচ্ছা চাইতেছি,
তাড়াতাড়ি আসবা।
এখন তো গেলামই না। মা ধরো বাজার লই আসি, ধরো না, থাকো তুমি রাগ কইরা, আমি আমার বউরে ডাকি। বউ, ও বউ, শুনছো?
কি হচ্ছে এমন চিল্লাইতাছো কেন?
এই যে দেখো বাজার করে আনছি, ধরো
কি বাজার আনছো?
গুড়া মাছ আনছি আর সবজি আনছি, ভালো করে রান্না করবা, মজা করে খাবো, ধরো।
আমি ছোট মাছ কাটতে পারি না, তুমি কি জানো না?
আচ্ছা ঠিক আছে বউ, আজকে রান্না করো আর আনবো না, ধরো।
এই মাছ ফেরত দিয়া বড় মাছ নিয়ে আসো।
দাও তো মা, কি কয়?
তুমি যাইবা নাকি বাজার ফালাই দিমু?
চাইতেছি।
তুই আমার ভালো বৌমাটারে কষ্ট দিছিস, তুই শান্তি পাবি না, জীবনেও শান্তি পাবি না।
কুলসুম ওটা আমারে বাদ দাও, আজকে মেলা পরিশ্রম করছি। কুলসুম, এই কুলসুম, কুলসুম, এই কুলসুম,
কি হয়েছে, এত চিল্লাইতেছো কেন?
ভাত দাও। ভাত দিবা না? ক্ষুধা লাগছে তো, সারাদিন কিছু খাই নাই।
নিজে বাইরা খাও,
আমি খামো মানে তুমি খাইবা না?
আমি খাইছি।
এই তুই এখানে, তুই এইখানে আইছস কেন?
আপনি সারাদিন না খায়া আছিলেন, এর লেগে আপনার লেগে খাওয়ান লয়ে আইছি।
না খাবো না, তুই বাড়িতে যা।
আপনি কি সারাদিন না খায়া থাকবেন? আপনি কয়টা খায়া নেন। আপা আপনিও খায়া নেন। আপনার লেগে খাওয়ান লয়ে আইছি, খায়া নেন।
এই তোরে যে কাল রাইতে এত মারা মারলাম, তোর শরম করে না? লজ্জা হয় না তোর?
আপনি আমার স্বামী, আপনি আমার মারবেন কাটবেন, আবার আপনিই আদর করবেন।
ওরে আদর রে, খুব ভালো সাজতাছিস তাই না?
আপনার পায়ে ধরি, আপনি রাগ করেন না, আপনি খায়া নেন। আপনি যা কইবেন আমি এখন থেকে তাই শুনবো। আপনি সারাদিন না খাইয়াছিলেন, চলেন খাইবেন।
তুই আবার আমারে খাওয়ানোর কথা কইছস? বেরো। রাজকন্যা, আমারে মাফ করে দাও, আমি অনেক বড় অন্যায় করে ফেলাইছি তোমার লগে। আমি তোমারে আসলে চিনতে পারি নাই, আমারে মাফ করে দাও রাজকন্যা, আমারে মাফ করে দাও।
সময় হারায়া এখন কানলে কি হইব? বাবার আদরের রাজকন্যারে আপনার হাতে তুইলা দিছিল, আর আপনি কি করলেন? একটা বাপ তার সন্তানরে কত স্বপ্ন নিয়ে বিয়া দেয়। আপনি যেদিন বাপ হইবেন সেদিন বুঝতে পারবেন। আমি আপনার কাছে মূল্যহীন কাছের টুকরা ছিলাম, কিন্তু আমি আমার বাপজানের কাছে এখনো রাজকন্যা।